পঞ্চাশ দিনের ইনসাফ যাত্রা শেষে DYFI এর ডাকে আজ ব্রিগেডে জনসমাবেশ। সাতটি জায়গা থেকে মিছিল ব্রিগেডমুখী। তার মধ্যে থেকে পার্ক সার্কাস থেকে DYFI এর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মিছিল শুরু হলো ব্রিগেড সমাবেশে যোগদানের জন্য। মিছিলে উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী, সিপিআইএম নেতা কান্তি গঙ্গোপাধ্যায় সহ সিপিআইএম এর বিশিষ্ট নেতারা। যৌবনের ডাকে জনগণের ব্রিগেড, এই সুরেই আজকের ব্রিগেড সমাবেশ হলেও মিছিলে দেখা যাচ্ছে অল্প বয়সী থেকে শুরু করে মাঝবয়সী এবং বয়স্কদেরও।
তারপরে যাবে দলুয়াখাকির ঘটনায় আক্রান্ত যারা তারা, তারপরে অন্যান্য ছাত্র যুব যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং পেছনে অন্যান্য সমস্ত অংশের মানুষ। এই ঘোষণা আমাদের কিছুতেই এই মিছিল হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু যাতে কোনো অবস্থাতেই কোনো অবস্থাতেই যাতে মিছিল না ভাঙে, কমরেডরা শুনে নিন, এই যেখান থেকে ঘোষণা হচ্ছে
লিড ব্যানার সামনে যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা যুবর ব্যানার, সেই ব্যানারের সামনে ট্যাবলোর সামনে চলে আসো। ওই ব্যানার হলুদা হলুদা
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা গণতান্ত্রিক যুব
জয়নগরের দলুয়াখাকি।
যুবরাই সামনে, আমরা ওদের সঙ্গে সাহায্য করার জন্য আছি। তার সঙ্গে দলুয়াখাকি মনে পড়ছে? দলুয়াখাকির মানুষ একটা বড় অংশ এখনো বাড়ি ঢুকতে পারেনি, ঘরে ঢুকতে পারেনি। এমন অপদার্থ প্রশাসন, সব জেনে বুঝেও পুলিশ প্রশাসন তৃণমূল মানুষকে কার্যত অমানুষ করে দিতে চায়। দলুয়াখাকির মানুষ তারাও হিসেব বোঝার জন্য আজকে এখানে এসে হাজির হয়েছে।
আচ্ছা, মূল ব্যানার এবার এগিয়ে আসুক।
এই দেখুন মিছিল, মানুষ হিসেব।
মূল ব্যানারের পেছনে সবাই দাঁড়াবে।
বুঝে দেবে, ছেড়ে দেবে না।
খোকনদা, অটো কোথায় থাকবে বলে দাও,
বাংলাকে যারা ধ্বংস করছে তাদের বিরুদ্ধে গোটা বাংলাকে রুখে দাঁড়াতে হবে।
তাহলে অটোই থাকবে। মিছিলে চলে আসুক। আর লিড ব্যানারের পেছনে অন্য কমরেডরা যাবেন, কেউ কিন্তু সামনে চলে আসবেন না।
এই।
বারবার আপনাদের সবার কাছে অনুরোধ করছি যে লিড ব্যানারের আগে কেউ ঢুকে পড়বেন না। যে ব্যানারটি ডিওয়াইএফআই দক্ষিণ চব্বিশ লিড ব্যানার নিয়ে সামনে চলে আসুন। আর এইখানে স্লোগান দেওয়ার জন্য বা বলার জন্য একজন বা দুজন কমরেডকে, একজন কমরেডকে এখানে আসতে হবে এই এই অটোতে।
যে সকল কমরেড সমর্থক দরদি উপস্থিত হয়েছেন তাদের ট্যাবলোর এদিকটায় চলে আসতে অনুরোধ করছি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মিছিলে যারা হাঁটবেন তারা এই ট্যাবলো, এই ট্যাবলোর পিছনে চলে আসবেন। লিড যে ব্যানার, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা যুবর যে ব্যানার লিড ট্যাবলোর পিছন থেকে থাকবে, সেই ট্যাবলো মিছিলের শুরু করবে। তার পিছনে জয়নগরের দলীয় ভূমিকা পালন করতে বলছি। সামনে যে ট্যাবলো আছে অটোর, সেই অটোর ট্যাবলো আগে যাবে না। ওই অটোর ট্যাবলোর পিছনে যে বড় ট্যাবলো আছে সেই ট্যাবলোর পিছনে সকল কমরেডদের অনুরোধ করা হচ্ছে আপনারা চলে আসুন। আমরা আট
সেখান থেকে ঘোষণা হচ্ছে এই ট্যাবলোটা থাকবে সামনে, তার আগে লিড ব্যানার থাকবে। যারা ওখানে আছো চলে আসো, ওখানে যাবে না। যারা সামনে চলে গেছে পিছনে চলে আসো। সুমন যাওয়ার আচ্ছা, এইবার মূল মিছিল শুরু হচ্ছে। এইবার মূল
চলে এসো।
লিড ব্যানার সামনে যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা যুবর ব্যানার, সেই ব্যানারের সামনে, ট্যাবলোর সামনে চলে আসো। ওই ব্যানার হলুদা, অযোধ্যা।